আমি গাইছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ওরে মারফত হইল ভেদের গোড়া, মারফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারেফতে রয়, খোদা মারেফতে রয়। মারফত হইল ভেদের গোড়া,
মারফত ভেদের গোড়া,
মারফত হইল ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারেফতে রয়, খোদা মারেফতে রয়।
হ্যাঁ হ্যাঁ, ওরে মারফত ভেদের গোড়া, মারফত ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফতে রয়, খোদা মারফতে রয়, মারফত ভেদের গোড়া, মারফত ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফতে রয়, খোদা মারফতে রয়।
শরীয়তে নাই কো পরিচয়, অনুমান সাধন করলে সিদ্ধি নাহি হয় গো শরীয়তে।
নাই গো পরিচয়
ওরে অনুমানে সাধন করলে সিদ্ধি নাহি হয়, তরিকতে সাধন সিদ্ধি,
তরিকত সাধন সিদ্ধি,
তরিকতে সাধন সিদ্ধি নফসে সমুদয় শরীর মারেফতে রয় খোদা মারেফতে রয়।
ওরে
মারফত হইল ভেদের গোড়া,
মারফত ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফতে রয়, খোদা মারফতে রয়, ওরে মারফত ভেদের গোড়া, মারফত ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফতে রয়, খোদা মারফতে রয়।
হাকিকতে নবী সারোয়ার, সাফায়াত করিবেন যখন পাইবে দিদার গো। হাকিকতে
নবী
সাফায়াত করিবেন যখন পাইবে দিদার, চিরজীবী আছেন নবী,
চিরজীবী আছে নবী,
চিরজীবী আছেন নবী, নফসে সমুদয় খোদা মারেফতে রয়, খোদা মারেফতে রয়। ওরে মারফত হইল ভেদের গোড়া,
মারফত ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফতে রয়, খোদা মারফতে রয়, ওরে মারফত ভেদের গোড়া, মারফত ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফতে রয়, খোদা মারফতে রয়।
এইভাবে যার হইয়াছে আত্মজ্ঞান, সে চিনেছে আল্লাহ নবী অন্যে চিনবে কেন গো এই জগতে। ওরে সে চিনেছে আল্লাহ নবী অন্যে চিনবে কেন, সর্বব্যাপী আছে খোদা,
সর্বব্যাপী আছে খোদা,
সর্বব্যাপী আছে খোদা, চিনা বিষম দায় খোদা, মারেফতি রয় খোদা, মারেফতি রয়, মারফত হইল ভেদের গোড়া,
মারফত ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফতে রয় খোদা মারফতে রয়, মারফতে ভেদের গোড়া, মারফতে ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফতে রয় খোদা মারফতে রয়।
খোদা ছাড়া সেজদা হয় হারাম, ওরে চিনিয়া করিলে সেজদা পাইবা আরাম গো, ওরে চিনিয়া করিলে সেজদা পাইবা আরাম। হযরত গহুর বলে বলে না রে, গহুর বলে না চিনিলে বৃথা সেজদা হয় খোদা, মারেফতি রয় খোদা, মারেফতি রয়।
মারফত ভেদের গোড়া, মারফত ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফতে রয় খোদা মারফতে রয়, মারফতে ভেদের গোড়া, মারফতে ভেদের গোড়া, খোদার পরিচয় খোদা মারফতে রয় খোদা মারফতে রয়।
যেইভাবে তে পালা দিলেন পালা মন্দ নয়, সভা করে আছেন যারা ভক্তি আমার রয়। কি বলিব ভেদের কথা আমার বিবেক জ্ঞান নাই, প্রভু তোমার দরবারে সাহায্য আমি চাই। মারেফতের পালায় একটা গান হইয়া গেল, এইবার আমার কিছু কথা তাহার কাছে হলো। আসলে বিষয়টা হলো কি, আমি জহির, আমি যদি মাসে 30 দিন, এই 30 দিনে যদি একবার 30 পালা গান, 30 দিনে তো আর 31 পালা গান গাওয়া যাবে না, 30 দিনে 30 পালা, এই 30 পালা গান যদি হয় তো পালা যদি শরীয়ত মারফত দেয় তো 25টা ওই আমি শরীয়তের পাই, আমার অপর দিকে থাকে কোনো না কোনো
না না, 30 পালা।
তাহলে ওনার সাথে তো আমার মারফত দেয় না,
হ্যাঁ
মারফতটা আমার গাওয়াও হয় না, খুব কম।
কম।
আজকে একটু ব্যতিক্রম। দেখেন, এই যে আমার ভাই আছে, আমার ভাই এই যে জহির আহমেদ বসা, আমার ভাই যে লেখা লিখে আমার নিজেরই ভয় লাগতেছে আপনার সামনে আমি কমুটা কি। তাই আমার একটা কথা আছে,
কি কথা?
সর্বোপরি আমার নানু যান সাধক দলিল উদ্দিন বয়াতির স্পর্শ, গন্ধ, রূপরস যার একাংশ নানু আসছে, নানুর প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম রইল। নানুর জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাকে নিরোগ সুস্থতা দীর্ঘায়ু দান করে। আমার বাবাজি, আপনি শরীয়তের পালাটা নিয়েছেন বা পেয়েছেন, আমার একটু একটু কথা থাকবে, কথা পুরানোই জানা কথা, কিন্তু আমি একটু আপনার কাছ থেকে একটু জানতে চাই। বাবাজি, এই শরীয়তের প্রথম রুকন হইল কলেমা,
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় রুকন হইল নামাজ, তারপরে রোজা, হজ, যাকাত। প্রত্যেকটার আলাদা আলাদা নাম আছে, যেমন নামাজ, সালাত, কোরআনের এক এক ভাষা, বাংলায় একরকম, ফার্সিতে একরকম। যেমন রোজা কোরআনের ভাষা সিয়াম, সিয়াম সাধনা, আরো বিভিন্ন রকমের। আমি মানে আমরা যেহেতু বছর 11 মাস পরে এক মাস রোজা পাই, রোজা নিয়ে একটু পরে আসি। প্রত্যেক দিন যেটা আমরা পড়ি এটা হচ্ছে আমাদের আকিমুস সালাত, সালাত প্রতিষ্ঠা করা, কায়েম করা। আমি আপনার কাছে একটু জানতে চাই, এই যে তাকবীরে তাহরিমা করে এখানে আমরা হাতটা বাঁধি,
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে না? আমার নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হাদিসটা মুসনাদে আহমদ এবং আবু দাউদ শরীফের হাদিস, হযরত আলী থেকে বর্ণিত, বলছেন একদল ইহুদি নবমুসলিম, নতুন মুসলমান হয়েছে, আমার রাসূলের কাছে ছোট রাসূলের কাছে মুসলমান হয়েছে, নামাজ পড়তেছে, রাসূল শিখিয়ে দিছে। এখন বাম হাতের উপরে যে ডান হাত পড়বে এটা আর তাদের খেয়াল নাই, মনে নাই।
হ্যাঁ
তো ওনারা কি করছে, বাম হাতের উপরে ডান হাত, ডান হাতের উপরে বাম হাত, এইভাবে রাইখা নামাজ পড়তেছে। বিষয়টা হযরত আলী খেয়াল করতেছে। তো আমার রাসূল বলছেন, আলী, এদের নামাজটা ভুল হচ্ছে, কারণ এখানে আরকাম আহকামের একটা ব্যাপার আছে, ভিতরের নিয়ম বাহিরের নিয়ম। মসজিদের বাহিরে একটা নিয়ম আছে, মসজিদে ঢোকার পরে একটা নিয়ম, আরকাম আহকাম আছে না?
হ্যাঁ হ্যাঁ
এগুলো না মানলে নামাজটা পরিপূর্ণ শুদ্ধ হয় না।
হবে না
কবুল করার মালিক আল্লাহ, কিন্তু শুদ্ধের একটা ব্যাপার আছে, সৌন্দর্যটা আমার আল্লাহ পছন্দ করে।
করে
হযরত আলী বলছে যে, আমার রাসূল বলছে যে আলী, তাদের হাতটাকে একটু পরিবর্তন করে দিয়ে আসো। হযরত আলী তাদের নামাজ পড়া অবস্থায় ডান হাতটা উপরে দিলেন, বাম হাতটা নিচে দিয়ে দিলেন, বৃদ্ধাঙ্গুলটা এইভাবে, আর এই যে এই আঙ্গুলটা উপরের দিকে, সোজা তিনটা আঙ্গুল এইভাবে দিয়ে দিলেন। আকীদাগত কেউ এখানে বাদে কেউ এখানে, এটা নিয়ে আমার কোনো কথা না, কারণ এটা নিয়ে অনেক ঝাইঝামেলা আছে, এগুলো নিয়ে আমার তর্কের দরকার নাই। এখানে বাঁধলেও এমনি, এখানে বাঁধলেও এমনি, কারণ উনি কই বাঁধে এটা তার আমি জানি না।
না না না।
আপনি বাবাজি একটু দয়া করে বলবেন, আমার রাসূল কেন ডান হাতটা উপরে দিতে বললেন, বাম হাতটা নিচে রাখতে বললেন, এর হাকিকতটা শরীয়তের দৃষ্টিতে কি? এইটাও হাত, এইটাও হাত, এইভাবে দিলেও তো নামাজটা হইতো। এখন আপনারা এইভাবে দেন, একটার উপরে আরেকটা। এখন নিয়ম দিছে ছোট, বাম হাত থাকবে নিচে, ডাইন হাত থাকবে উপরে। আমার রাসূল এই হাকিকত দিয়ে কি বুঝাইলেন, কেন ডান হাতটা উপরে থাকবে, এমনকি এই তিনটা আঙ্গুলই বা কেন এমনি সোজা রাখতে হবে, এর হাকিকতটা কি, এটা আপনি একটু দয়া করে ব্যাখ্যাটা দিয়ে দিন। এখন আপনি এইখানে বাঁধেন না এইখানে বাঁধেন, এটা আপনার, আপনি যে আকীদায় বিশ্বাসী আপনার ওই আকীদায় আপনি থাকেন, এটা নিয়ে আমার সমস্যা না। তারাবি নামাজ নিয়ে অনেক বিতর্ক আছে, এগুলাতেও আমার যাওয়ার দরকার নেই, এগুলো আমাদের কথা না। আপনি একটু দয়া করে বলবেন, একজন ব্যক্তি সারা জীবন শরীয়ত করতে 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 তার ইহ জিন্দেগিটা কাটায় দিল, কখনো কোনো আহলে বাইতের সহবতে যায় নাই, পাঞ্জাতনের প্রতি তার মহব্বত নাই। আমি জানতে চাই, এই শরীয়তের পঞ্চবেনা আর অষ্টসরা দিয়া আমার প্রভু খুশি হবে কিনা, নাকি আমার রাসূল বলছেন আহলে বাইত মানতে হবে। এই আহলে বাইত মানতে হইলে আমাদেরকে অলির সহবতে থাকতে হবে। এক জাবানা সহবতে বেতাহারিয়া। আপনি একটু দয়া করে বলবেন যে সারা জীবন শরীয়ত করতে করতে আমার জীবনটা কাটাই দিলাম, আমি অলির সহবতে গেলাম না, এই জিন্দেগিটাকে আপনি কোন জায়গায় নিয়ে দাঁড় করাইবেন? আপনার জায়গাটা আপনি মনে করেন যে কোন জায়গায় গিয়ে দাঁড়াবে, আপনার কনফিডেন্সটা কি, এটা একটু শেয়ার করবেন আমাদেরকে। দেখি আমাদের মধ্যে যারা আছে ব্যক্তিগত, আমি আবারও বলছি, আপনি ব্যক্তিগত একজন সাধকের সন্তান, আপনি একজন পালাগানের উপযোগী শিল্পী, তরিকতপন্থী, কিন্তু আমি আপনার দ্বারা এমন কিছু শুনতে